চলে এসেছি আর একটা মিনি ভ্লগ নিয়ে অনেকদিন পর। আজকে হুট করে প্ল্যান হলো বড় মায়ের দর্শনে যাব। তো যেমন কথা সেমন কাজ, আমরা রেডি হয়ে চলে গেলাম বড় মায়ের দর্শনে। তো নৈহাটি স্টেশনে নেমে পড়লাম। তারপর রাস্তায় দেখলাম অনেকগুলো ডালার দোকান, আমরা একটা ডালাও নিয়ে নিলাম। তারপর সেদিন ছিল বৃহস্পতিবার, এতটা ভিড় হবে আমরা কোনোদিনই এক্সপেক্ট করিনি। তারপরে চলে গেলাম একটু গঙ্গার ধারে। তারপর অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর কষ্ট হয়ে গেছিলো, তাই বসে পড়লাম। 3.5 ঘন্টা মতন লাইন দেওয়ার পর আমরা যখন ভিতরে ঢুকলাম, ভাবলাম হয়তো আমাদের মানে এবারে মায়ের দর্শন পাবো, কিন্তু না, ভিতরে গিয়েও ভিড়। ফাইনালি মায়ের দর্শন পেয়ে গেলাম। আর তারপর এখানে আলতা আর সিঁদুর রাখছিল, আর যারা মূলো খেয়েছিল সেদিন মূলো দিয়েছিল। অ্যান্ড then Puja complete করার পর আমরা বাইরে এসে একটু আখের রস খেয়ে নিলাম। আর আমি আর মা চলে গেছিলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। অ্যান্ড then বাড়ির জন্যে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর আমি একটু খেয়ে নিয়েছিলাম রসমালাই। আর তারপর আমরা ট্রেনে উঠে গেলাম। আর দেখো ট্রেনে কত ভিড়। তারপর একটা গোলাপ ফুল নিয়ে চলে গেলাম বাড়ির দিকে। টাটা।